বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছো। স্টাডি হলে সবাইকে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা দুইয়ের পরিপূরক কিভাবে নির্ণয় করতে হয় সেই সম্পর্কে জানবো এবং শিখব। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো আমরা একটা সংখ্যার যদি দুইয়ের পরিপূরক করতে হয়, প্রথমে আমাদের সেই মূল সংখ্যাটাকে জানতে হবে। সো মূল সংখ্যাটাকে জানতে হবে। তো আমরা প্রথমে একটা সংখ্যা, যেমন ধরো আমাদেরকে একটা সংখ্যা দিয়ে দিল, যেমন ধরো আমাদের দিয়ে দিছে one zero double one double zero double one, one zero double one double zero double one. চলো বন্ধুরা, আমরা আমরা এবার এই সংখ্যাটিকে আমরা বলছিলাম যে তোমাদেরকে দুইয়ের পরিপূরক করে দেখাবো। তো মূল সংখ্যাটা হচ্ছে আমাদের কি আগে সেটা লিখে নিই, one zero double one double zero double one double zero. Sorry to say, আমার হয়তো কোনো একটা সমস্যা হচ্ছে, আমি আবার যাই সেখানে, দুঃখিত সাময়িক সমস্যা ত্রুটির কারণে। So double zero double one, এটা হচ্ছে আমাদের মূল সংখ্যা। তো আমাদের দুইয়ের পরিপূরক করতে হলে প্রথমে একের পরিপূরক করতে হবে। তো একের পরিপূরক হচ্ছে কি, যে সংখ্যা থাকবে সেগুলোকে উল্টে দিতে হবে। যেমন ওয়ান আছে জিরো হবে, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান হবে, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, ওয়ান আছে জিরো হবে, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে। এটা হচ্ছে একের পরিপূরক। তারপর এই দুটি সংখ্যাকে যোগ করে যে যোগফল বের হবে তার সাথে এক যোগ করলে দুইয়ের যোগফল হয়ে যাবে। এখন আমরা বাইনারি যোগ অনেকেই জানি, আবার অনেকে জানি না। বাইনারি যোগের ক্ষেত্রে হচ্ছে one zero one zero one one, কিন্তু ওয়ানে ওয়ানে হলে সেটা হবে জিরো, হাতে থাকবে ওয়ান। তো আমরা এবার যোগটা করে নিই। তো যোগটা করে নিই, যোগ চিহ্নটা একটু একটু ঝাপসা দেখাচ্ছে। হ্যাঁ, তো ওয়ানে জিরো ওয়ান, ওয়ানে জিরো ওয়ান, জিরো ওয়ানে ওয়ান, জিরো ওয়ানে ওয়ান, ওয়ানে জিরো ওয়ান, ওয়ানে জিরো ওয়ান, জিরো ওয়ানে ওয়ান, জিরো ওয়ানে জিরো ওয়ান। এটা পেয়ে গেলাম আমরা একের পরিপূরক। এবার এটার সাথে আমাদের দুইয়ের পরিপূরক করতে হলে ওয়ান যোগ করতে হবে। ওয়ান যোগ করলেই হয়ে যাবে দুইয়ের পরিপূরক। সো আমরা এটার সাথে ওয়ান যোগ করে দেব। তো ওয়ান যোগ করলে এটা হয়ে যাবে দুইয়ের পরিপূরক। সরি টু সে, একটু কালার ডিফারেন্স। সো ওয়ানে ওয়ানে যোগ করলে হচ্ছে জিরো, হাতের এলো ওয়ান। তারপরে হাতের ওয়ানে আর ওয়ান যোগ করলে জিরো, আবার হাতে ওয়ান, আবার হাতে ওয়ানে আর জিরো যোগ করলে হচ্ছে ওয়ানে যোগ করলে হচ্ছে জিরো, আবার হাতে ওয়ান, আবার হাতের ওয়ানে আর ওয়ানে যোগ করলে হচ্ছে জিরো, আবার হাতের হচ্ছে ওয়ান, আবার হাতের ওয়ানে আর ওয়ানে যোগ করলে হচ্ছে জিরো, আবার হাতে ওয়ান, আবার ওয়ানে আর হাতের ওয়ান যোগ করলে হচ্ছে জিরো, হাতের হলো ওয়ান, আবার ওয়ানে ওয়ানে জিরো, হাতের হলো ওয়ান, ওয়ানে ওয়ানে জিরো, হাতের হলো ওয়ান। এই ওয়ানটা আমরা এখানে বসে দেবো। এই হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। আশা রাখি বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছ। তোমাদেরকে এখন শেখাবো বাইনারি যোগ, কীভাবে বাইনারি যোগ করতে হয়। সো বাইনারি যোগ করার আগে আমরা একটা সূত্র জেনে নেব। বাইনারি যোগের ক্ষেত্রে একটা সূত্র হচ্ছে তোমার ওয়ান প্লাস যদি ওয়ান হয় ইকুয়াল হবে তোমার জিরো, ক্যারি বিট থাকবে ওয়ান, অর্থাৎ এই ওয়ান হাতে থাকবে। আবার যদি তোমার ওয়ান প্লাস জিরো হয় তাহলে এটার উত্তর হবে ওয়ান। আবার যদি তোমার মনে করো জিরো প্লাস ওয়ান হয় তাহলে সেটার উত্তর হবে তোমার ওয়ান। তো এটা হচ্ছে আমাদের সূত্র। তো এখানে যে একটা অঙ্ক আমরা দেখতে পাচ্ছি বাইনারি যুগের অঙ্ক, এই যুগটা আমরা শুধু শিখব, বিয়োগটা পরবর্তীতে আমরা শিখব।
তো এই যোগটা কীভাবে হলো দেখো, ওয়ান যোগ ওয়ান ইকুয়াল জিরো। এই যে একটু আমি বলছিলাম যে ওয়ানে ওয়ানে কী হয়, জিরো হয়, আর হাতে থাকে ওয়ান। তারপর দেখো জিরো জিরো কিন্তু জিরো হয়, এখানে আমি সূত্রটা লিখিনি, জিরো জিরো ইকুয়াল জিরো। কিন্তু এখানে জিরো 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 হলেও ইকুয়াল ওই যে আমাদের হাতে ওয়ান আছে, তো আমরা যদি হাতের ওয়ানের সাথে, যেমন ধরো আমরা যদি ওয়ানের সাথে জিরো যোগ করি তাহলে দেখতে পাচ্ছি আমরা কি ওয়ানের সাথে জিরো যোগ করলে ওয়ান হচ্ছে। সো এখানে উত্তরটা হয়েছে ওয়ান। আমি আশা করি তোমরা বুঝতে পারছো। তো তারপরে ওয়ানে জিরো ওয়ান, ওয়ানে জিরো ওয়ান হয়েছে, কারণ এটা সূত্রেই বলে দিচ্ছে ওয়ানে জিরো ওয়ান। তারপরে হচ্ছে কি তোমার জিরো ওয়ানে ওয়ান জিরো জিরো জিরো, কারণ এখানে একটু আগে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আগে তো জিরো জিরো ছিল তাহলে এখানে ওয়ান হলে কেন, কারণ সেখানে হাতের ক্যারিবিট ওয়ান ছিল, কিন্তু এখানে জিরো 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 হবে কারণ এখানে কোনো ক্যারিবিট নেই, ওয়ানে জিরো ওয়ান। আবার দেখো এখানে ভালো করে দেখো, এই যে ওয়ান ওয়ান, এই ওয়ান ওয়ান যোগ করলে কিন্তু হচ্ছে তোমার কি জিরো, ক্যারিবিট থাকতেছে ওয়ান। তারপরে এই জিরো আর এই ওয়ান যোগ করলে হচ্ছে কি তোমার ওয়ানে জিরো ওয়ান, আর ক্যারিবিট হাতের ওয়ান যে আছে ওই ওয়ান যোগ করলে হচ্ছে তোমার ওয়ানে ওয়ানে জিরো, তাই উত্তর হচ্ছে জিরো। তারপরে এই যে তোমার হাতে ক্যারিবিট ওয়ান আছে, তারপরে এই ওয়ানের সাথে যদি আমরা এই ক্যারিবিট ওয়ান যোগ করি তাহলে উত্তর হচ্ছে জিরো, আবার হাতে থাকতেছে ওয়ান, তারপরে ওয়ানের ওয়ান বসে যাবে। এই হলো আমাদের বাইনারি যোগ, আমরা খুব সহজেই শিখে ফেললাম। তো ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা একটা শিখব দশমিক থেকে কিভাবে বাইনারি সংখ্যা নির্ণয় করতে হয়। তো যেমন দেখো আমাদের একটা দশমিক সংখ্যা দিয়েছে থ্রি সিক্স, দিয়ে বলছে কি যে এটার বাইনারি মান বের করার জন্য এই থ্রি সেভেন হচ্ছে সাঁইত্রিশ, এটা হচ্ছে কি তোমার দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা বলতেছে আমাদের বাইনারি মান বের করার জন্য। যেমন ধরো আমাদের এখানে আমরা লিখি three six seven equal ten, মানে টেন দশমিক সংখ্যা সমান সমান আমাদেরকে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে বললো কি যে এটার বাইনারি মান কত। এখানে আমাদের বাইনারি মান বার বাইনারি মান বের করা একেবারে ইজি, যারা পারো না তাদের জন্য আরও বেশি ইজি। চলো আমরা দেখে নিই কীভাবে বাইনারি মান বের করতে হবে। সো আমরা বাইনারি মান বের করব। বাইনারি মান বের করার জন্য যে কোনো সংখ্যাকে বাইনারি সংখ্যা দুই দিয়ে ভাগ করতে হবে। দশমিক সংখ্যার ক্ষেত্রে আমরা বাইনারি সংখ্যা দুই দিয়ে ভাগ করব। বাইনারি সংখ্যা হচ্ছে দুই, আমরা দুই দিয়ে ভাগ করব। সো আমরা দুই দিয়ে ভাগ করা শুরু করলাম। তো সাঁইত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে আঠারো দুগুণে ছয়ত্রিশ, অর্থাৎ ক্যারিবিট ওয়ান, মানে হাতে ওয়ান থেকে যাচ্ছে। তারপরে আমরা যদি আবার আঠারোকে দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে নয় দুগুণে আঠারো, ভাগশেষ থাকতেছে শূন্য। তারপরে আমরা দুই দিয়ে যদি নয়কে ভাগ করি তাহলে হচ্ছে তিন দ্বিগুণে ছয়, সরি চার দুগুণে আট, আর থাকতেছে ভাগশেষ ওয়ান।
তারপরে আমরা যদি আবার আবার যদি আমরা দুই দিয়ে চারকে ভাগ করি তাহলে হচ্ছে কি দুই দ্বিগুণে চার থাকতেছে ভাগশেষ শূন্য। তারপরে আমরা আবার দুই দিয়ে দুইকে ভাগ করলে ভাগশেষ ওয়ান, ভাগশেষ শূন্য। তারপরে যদি আমরা দুই দিয়ে ওয়ানকে ভাগ করি তাহলে কিন্তু ভাগশেষ ভাগফল হচ্ছে শূন্য, কারণ দুই দিয়ে একে কখনো ভাগ করা যাবে না, আর ভাগশেষ থাকবে ওয়ান। এবার হচ্ছে আমাদের অঙ্ক, এই হচ্ছে তার বাইনারি মান। এই যে এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে কি বাইনারি মান, মানে বাইনারি সংখ্যা। বাইনারি সংখ্যা শূন্য আর এক, শুধু এটা মনে রাখবা। সো আমরা এখানে আনস লিখতে পারি, আমরা এখানে আনস লিখতে পারি থ্রি সেভেন অর্থাৎ সাঁত্রিশ দশমিক সংখ্যা ইকুয়াল বাইনারি মান হবে তার তোমার, এখানে আমরা দশমিকটা দেব না, মানটা দেবো আমরা বাইনারি সমান সমান বাইনারি মানটা হচ্ছে তোমার, তার বাইনারি মান হচ্ছে তোমার কি ওয়ান। এই নিচ থেকে যাবে এল এস বি থেকে এখান থেকে ওখানে, অর্থাৎ এল এস বি থেকে এম এস বি, মানে least significant bit most significant. উত্তরটা হচ্ছে তোমার ওয়ান, তারপরে হচ্ছে zero zero one zero one, এটা হচ্ছে তোমার সাঁত্রিশ বাইনারি সংখ্যার বাইনারি মান। ঠিক আছে, এই ছিল একটা অঙ্ক। এখন ধরো আমরা আরেকটা অঙ্ক করি, দিয়ে আমরা ভাগ করব টু ফোর ফোর। তো আমরা যদি দুই দিয়ে দুইশো চৌচল্লিশকে ভাগ করি তাহলে পাচ্ছি আমরা দু দুগুণে চার, দু দুগুণে চার, দুই একে দুই, অর্থাৎ একশো বাইশ, ভাগশেষ থাকতেছে শূন্য। তারপর আমরা আবার যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি আমরা তোমার পঞ্চাশ দুগুণে একশো ষাট দুগুণে একশো বিশ, একষট্টি, অর্থাৎ একষট্টি দুগুণে ষাট ষাট একশো বিশ, এক এক দুই একশো বাইশ, তাহলে হচ্ছে সিক্স ওয়ান, ভাগশেষ শূন্য। আবার যদি আমরা দুই দিয়ে একষট্টিকে ভাগ করি তাহলে হচ্ছে ত্রিশ দ্বিগুণে ষাট, ভাগশেষ ওয়ান। তারপর আমরা আবার যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে তোমার পনেরো দ্বিগুণে ত্রিশ, ভাগশেষ শূন্য। তারপরে আমরা আবার যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে তোমার কি সাত দুগুণে চোদ্দ, ভাগশেষ জিরো। পনেরোকে দুই দিয়ে ভাগ করলে সাত দুগুণে চোদ্দ, ভাগশেষ শূন্য। আবার আমরা সাতকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে তিন দুগুণে ছয়, ভাগশেষ ওয়ান। তারপরে তিনকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে তিন দুই আমাদের যাবে একবার, তাহলে এখানে হবে ভাগফল ওয়ান আর ভাগশেষ হবে ওয়ান। তারপরে ওয়ানকে টু দ্বারা ভাগ করলে ভাগফল শূন্য, ভাগশেষ ওয়ান। এই হচ্ছে আমাদের দুইশো চৌচল্লিশের বাইনারি মান। সো দুইশো চৌচল্লিশের বাইনারি মান আমরা এখানে লিখে নেব, আমরা এখানে লিখে নেব সমান সমান তোমার প্রথমটা হচ্ছে ওয়ান, তারপরে জিরো, তারপরে হচ্ছে তোমার ওয়ান জিরো ওয়ান জিরো, তারপরে জিরো।
আজকের মতো এতটুকু। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।